লম্বা কিসসা, সংক্ষেপে একটু বলি। উনরা দুইজন হ্যান্ডসাম দুইজন যুবকের রূপ ধারণ করে ঢুকছে। ওরা যে সাইজের যুবকের প্রতি লোভী, এমন দুইজন সুদর্শন যুবক হয়ে জিব্রাইল আর মিকাইল লূত আলাইহিস সালামের বাড়ি গেছে। লূত আলাইহিস সালামের স্ত্রী ছিল একটা বেয়াদব, সে আবার ওই আকামের সমর্থনে ছিল, যদিও নবীর স্ত্রী। ওই দুইজনের আগমন দেখা সে যাইয়া তার ভাইদেরকে বলছে, ভাইরা তোরা যা চাইস, আমাদের বাড়ি এমন দুইজন মেহমান আসছে, জীবনে কোনোদিন দেখিস নাই, কখন চলে যায় বলা যায় না, তাড়াতাড়ি আয়। ওনার ভাইরা সব জুটে পুটে এসে দেখে সত্যি অপূর্ব সুদর্শন দুই যুবক। লূত আলাইহিস সালামের প্রস্তাব দিয়েছে, তোমার মেহমানকে আমাদের কাছে সোপর্দ করো, নইলে আমরা অপহরণ করব। লূত আলাইহিস সালাম বলে, বাবারা তোদের কাছে অনুরোধ করি, তোদের হাতে ধরি পায়ে ধরি, আমার অনেকগুলো মেয়ে আছে, তোদের সাথে ভাগ করে বিয়ে করে দেব, আমার মেয়েগুলো নিয়ে তোরা তৃপ্তি পা, আমার এই মেহমানের পর আক্রমণ করিস না, আমার ইজ্জত থাকে না। ওরা কোনো মতে শুনতে রাজি না। লূত আলাইহিস সালাম মেহমান দুইজনকে বলে, বাবা বেড়ানোরা জায়গা পাইলে না, এলাকা কত জায়গা আছে, তোমাকে কত কুটুম্ব সাক্ষাৎ আছে, সেই জায়গা গেলি পাইতে, তুমি এই মরণী এলাকায় আসলে কে? তোমরা দুইজন এমনি আমি সামলাই পারতেছি না, তার মধ্যে দুইজন আইসে ঢুকছে, তো আমার বাড়ির ঘর তোমাকে বেইজ্জতি করবে। জিবরাইল আলাইহিস সালাম কানে কানে কয়, লা তাহজান ওয়া লা তাখাফ, ভয় পেন না, টেনশন করেন না, আনা জিবরাইল ও হাজা মিকাইল, আমরা দুজন হলো ফেরেশতা, খালি কাছে আসতে দেন, চালিয়ে ফেলে দেবো পিটিয়ে। তাহলে কি করা যায়? তখন লূত আলাইহিস সালাম একটু আশ্বস্ত, যাক ফেরেশতাদের সাথে তো এই অন্যায় করতে পারবে না, তা আপনারা আসছেন কেন? কয় এদেরকে সাইজ করার জন্য আসছি। তাহলে কি বলতে পারি তাদের? তাদেরকে বলে দেন মেহমান দীর্ঘ পথ অতিক্রম করে এসে টায়ার্ড হয়ে গেছে, আপাতত একটু রেস্টে আছে, তোমরা শেষ রাত্রি আসবা, মেহমান তোমাদের প্রস্তাব গ্রহণ করছে, শেষ রাত্রি আসবা, তোমাদের চাহিদা পূরণ হবে। ওরা বাড়ি থেকে বেরোয় গেছে, চতুর্দিক দিয়ে বাড়ি পাহারা দেয়, মেহমান আবার কোনো পাশে সেরে চলে না যায়। সরাসরি কোরআন শরীফের আয়াতের যা তর্জমা আমি তাই বলতেছি, মনে করবেন না ফাহাস গল্প কেন করে। আল্লাহ পাক এ দিয়ে আমাদেরকে ইবরত দেয়, কয় ফাতাবিরু ইয়া উলিল আবসার, ওই কওমে লূতকে যে বিচার করছি আমি আল্লাহ এখনো কিন্তু সেই আল্লাহ, তোমরা যদি ওই অন্যায় করো আমি আল্লাহ তোমাদেরকে সেই বিচার করার ক্ষমতা রাখি, ঠিক কি না? এজন্য কিসসাটা শোনাই দোস্ত, চলতেছে সারা দুনিয়া জুড়ে। এবার মেহমানরা বাড়ির ভিতরে রয়েছে, আর ওই এলাকার জনগণ পাশতে পাহারা দেয়, কোন পাশতে আবার বেরোয় যায় নাকি ফাঁকি দিয়া। লূত আলাইহিস সালামকে রাত্রেবেলা মেহমান দুইজন বলতেছে, আপনি আপনার পরিবার নিয়ে চলে যাবেন এলাকা সাইডা, নইলে ধরা পড়ে যাবেন। কিভাবে যাবো? এইভাবে লাইন দিয়ে যাবেন, পিছনের দিক ফিরবেন না, যেটাই পিছনের দিক ফিরবে ওকে আমরা অ্যারেস্ট করে ফেলবো। এইভাবে আপনি কোনা দিয়ে বেরোয় চলে যাবেন, আমরা যা করার আপনি চলে যাওয়ার পরে করব। লূত আলাইহিস সালাম যা তবলিগ জামাতের মতো লাইন ধরে উনি সামনে রাহবার, উনি সামনে সামনে হাঁটতেছে। ওনার যেই স্ত্রীটা এই সাংবাদিক মোসাদগিরি করছে, ইসরায়েলের মোসাদের সদস্য, ওইটা পিছনে রয়েছে। কয় পিছনে ফিরতে নিষেধ করলো, দেখি পিছনে কি হয়।
পিছনে ফিরতে নিষেধ করলো, দেখি পিছনে কি হয়। এই বলে অফিসে রইছে, এরিয়া যতটুকু উনরা ধরবে এইটা পার হয়ে যখন লূত আলাইহিস সালামের পরিবার বের হয়ে চলে গেছে, পিছনের থেকে ওই স্ত্রীরা ফিরে তাকাইছে, দেখি পিছনে কি আছে। বলার সাথে সাথে জিবরিল আলাইহিস সালাম কয়, তোরেই তো খুঁজতেছি, চুলের ঝুঁটিটা ধরে টাইনদের মধ্যে নিয়ে আইছে, তোমরা চলে যাও, এইটা থাক, ওইটা তো সাংবাদিকগিরি করছে, ওরে ধরতে হবে আগে। সবচাইতে সমাজে বিপদ বাধায় বেশি হলো সাংবাদিকরা। কথা কন, সত্যিরে মিথ্যে, মিথ্যেরে সত্যি বানাইয়া সাংবাদিকরা ঝামেলা করে। যিনি সাংবাদিক বলে সাংঘাতিক, এই সাংঘাতিকটারে ধরতে হবে। সবগুলো চলে গেছে, ওইটা সহ পুরো 80 স্কোয়ার মাইল জায়গা জর্ডানের মধ্যে আছে। 80 স্কোয়ার মাইল জায়গা জিব্রাইল আর মিকাইল ডানা ঢুকাই দিয়া এইভাবে পুরো জমিনটারে আকাশে উঠাই নিয়ে গেছে, জনগণ সহ, ঘরবাড়ি সহ। ওনাকে তার একটু নীতি কি কোনো ঘটনা না। আসমানে আল্লাহ পাক ফেরেশতা মোতায়েন করে রেখেছে, প্রত্যেকের নামের উপরে ঠিকানা সহ বোমা বানাইছে, ফেরেশতাদের হাতে দেশে অ্যাড্রেসওয়ালা বোমা দিয়ে তাদেরকে তুলো ধুনা পেশা কইরা ও জায়গা ধ্বংস করে জমিনটারে উল্টোই দিয়েছে। লাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে সবচেয়ে সম্মান করে বানাইছি আমি, এদেরকে নিজ হাত দিয়ে বানাইছি, সম্মানী তোমরা। ও ইবলিস, তুই সিজদা করিস নাই বিদায় ফাখরুজ ফাইন্নাকা রাজিম, তুই চিরবিতাড়িত। এতদিন জান্নাতের ভিতরে সব জায়গা তোর যাওয়ার অধিকার ছিল, ঘুরে ফিরে বেড়াইছিস, আর জীবনে কোনদিন জান্নাতের মধ্যে এক সেকেন্ডের জন্য ঢুকতে পারবি না। বের হ, বের করে দিছে। তো আল্লাহ তাআলা বড় আদর যত্ন করে বানাইছেন, আমরা সম্মানী। কথা কি বোঝা গেছে নাকি? সবচেয়ে দামি আমরা না? আপনারা যখন এই ওয়াজ শুনতে আসছেন না, যেই ফেরেশতারা জীবন ও গুনার কল্পনাও করে না, গুনাহ বোঝেই না, কারে কয় গুনাহ, গুনাহ ফেরেশতারা বোঝেই না, এই নুরানি রোহানি বেগুনা মাসুম ফেরেশতারা আপনাদের আসার সময় আবার যখন বাড়ি চলে যাবেন পায়ের নিচে নূরের পর বিছিয়ে দেবে। আসছেন সে সময় বিছিয়ে দিয়েছে তো দেখতে পারি নাই, আবার যাওয়ার সময় দেখতে পারবো না, কিন্তু নিচে নূরের পর বিছানো থাকবে, ফেরেশতারা বিছে আপনাকে অনার করবে, স্বাগতম জানাবে, মোবারকবাদ জানাবে, তুমি বড় দামি, তোমারে সম্মান করতে আল্লাহ আমাকে পাঠিয়েছে, তাহলে আমি আপনি কত দামি। এই দামি মানুষকে আল্লাহ না খাওয়ার কষ্ট, রোগ শোকের কষ্ট, মালি মামলার কষ্ট, বিভিন্ন প্রকার দুশ্চিন্তা, তারপরে বিভিন্ন প্রকার বালা মুসিবত, সিডার, সুনামি, নার্গিস, আইলা, আমপান, বুলবুল, ফানি, দানা, এই কড্ডরির নাম তো মুখস্থ আছে আমাকে, এ কয় বছরের মধ্যে গেছেন এগুলো? আর পুরনিরা তো ঘূর্ণিঝড় আছেই, কালবৈশাখী ঝড়, তারপরে করোনা, মরোনা, ডায়াবেটিস, কত রোগ দিয়ে মানুষকে আল্লাহ সাইজ করতেছে। এরপরে একে অপরকে মারামারি লাগাই দিচ্ছে, এক দলে আর এক দলকে মারতেছে, খুনোখুনি করতেছে। এই যে যে জয় ঝামেলা, খুব লক্ষ্য করতে হবে কথাগুলো। এত সম্মানী মানুষকে আল্লাহ তাআলা দুনিয়ায় ফেলাইয়া রকমারি আযাব গজব বালা মুসিবত কেন দিচ্ছেন, এই কথাটা একটু খুঁজে বের করতে হবে। আপনি অনেক যত্ন করে এবারে খেলা বলতে সুবিধা। এবার দেখেন বর্তমানে তরি তরকারির দাম একেবারে ডাউনই আছে না। সেদিন দেখলাম পত্রিকায় বা খবরে দেখলাম ইউটিউবের ভিতরে যে কফির খেতালারা এত বড় কফি মেলা দিন অনেকদিন বানাতে পারেন, এই বিশাল বিশাল কফি, সে কফির খেতে যাইয়ে আইসো দিয়ে আইও কোপ বাজছে, লাঠি দিয়ে বাড়ইয়ে কফির বংশ ধ্বংস করে দিচ্ছে, মাটিতে মিশাই দিচ্ছে। লাগাইছে কত যত্ন করে, ফলাইছে কত যত্ন করে, ওই সব বেশ অনেক সুন্দর বড় বড়, অথচ সেই কফিরে মাইরে ধীরে সাফ করে ফেলাই দিচ্ছে। কুরবানির সময় আমরা চামড়া কালেকশন করি বহুত কষ্ট করি, মনে করি যে ভালোটা কিছু হবে না। গত বছর আমার মাদ্রাসায় যে কটা চামড়া হয়েছে তার 40টা সে জায়গার কাছে বেচতি চামড়া, তাকে কোনো মতো বেচতে পারলাম না, নেলই না, ফিরিয়েও নেবে না। শেষে করলাম যে একটু এই গাড়িতে নিয়ে ওই পাশে একটু গাঙ্গে ফেলাই দিয়ে যাও, এই জন্য একটু নাও, না তাহলে আর দুটো চামড়া ভাও দিতে হবে, আইডিয়াস চামড়া দুটো ভাও দিতে হবে, 40টা গাছ চামড়া গাঙ্গে ফেলাই দেবে, এর বিনিময়ে দুটো আইডিয়াস চামড়া ভাও দিতে হবে। যেই চামড়া আজ থেকে 15, 16, 18 বছর আগে 2700, 2800 টাকা বেচছি, সব জিনিসের দাম ডেলি ডেলি বাড়ে, খালি চামড়ার দামই কমে। কতক্ষণ? আর এই মোবাইল সিমের দামও কমছে, সিম তো আগে মেলাটা আসলে সিম যাই দিয়ে জাতির ক্ষতি করা যায় সেইগুলোর দাম কমে, তো চামড়ার দাম এরকম কমছে। শেষে রাগ করে বলছি যে আগামীবার চামড়া যদি এইরকম দাম হয় ও কয়বর কুচে মাটি দিয়ে ধুয়ে দেবো, ও বেচবো না। এত দামি চামড়া, চামড়া বিক্রি করে মাদ্রাসার খরচের অর্ধেক বছরের খরচ আমরা কামাই করছি, আর সেই চামড়ার দাম নাই, তারে শেষ করে ফেলাই দেবো। কেন করি? সবকিছু মিলে একটা জবাব। পাট মাঝে মাঝে এত কম দাম হয়ে যায়, যেই পাটের দাম, পাটের নাম সোনালী আঁশ, পাট বাংলাদেশে সোনার বাংলা সোনালী আঁশ, পাটের নাম সোনালী আঁশ, সেই পাট দরিয়া কৃষকরা বাজারে আনছে, ওই জায়গা খালের মধ্যে ফেলাই দিয়ে গেছে, ব্যস্ত হই না, দাম নেই, কোনো দাম নেই। তো এই যে দামি দামি সম্পদের সাথে এই আচরণ কেন করি? ওই সম্পদের থেকে, ওই ফসলের থেকে যা আমার উদ্দেশ্য, যা আমার চাহিদা, তা আমি পাই না বিদায় তার সাথে আমি এমনই আচরণ করি, ওরে বাড়োই মারি ফেলাই দেবো, কাইটে কুবাই টুকরো টুকরো করে ফেলাবো, খালে ফেলাই দেবো, কবর খুঁজে ফেলাবো, দাফন করে দেবো, আগুন দিয়ে পোড়ায় দেবো, ওর রাখবোই না, শেষ করে ফেলাবো। কেন? তার থেকে আমার যে আশা ছিল সে আশা আমার পুরো হচ্ছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানব জাতিকে বানাইছি আমি সবচেয়ে সম্মানী করে, এদের জন্য রেখেছি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম। তোমাদের জন্য বানাইছি জান্নাতুল ফেরদাউস। তোমাদের জন্য বানাইছি 8টা জান্নাত। এই জান্নাতের মধ্যে সবই আছে পরিপূর্ণ। তার ভিতরে 4টে নদী থাকবে প্রত্যেকের জান্নাতের ভিতরে। লাবানান খালেসা মা আনতাহুরা শারবাতান সাইগাল লিশারিবিন ওয়া আসালাম মুসাফফা। 1 নম্বরে পিওর পানির নদী, 2 নম্বরে দুধের নদী, 3 নম্বরে মধুর নদী, 4 নম্বরে শরবতের নদী। হাজার হাজার রকমের ফল থাকবে, প্রত্যেক এক একটা ফলের ভিতরে 100 প্রকারের ফলের স্বাদ থাকবে। একটা ফলকে চাবাবেন আর 100টা চাবানি দেবেন, 100 প্রকার ঘেরানার স্বাদ আপনি পাইবেন। আপনাকে প্রথম পুরুষরা যেদিন জান্নাতে যাবেন, এক একজন পুরুষকে আল্লাহ 72 জন করে স্ত্রী দান করবে, যাদের নাম হলো হুরুন আইন। এত সুন্দরী, এত রূপসী একজন জান্নাতি নারীর কেনি আঙ্গুল যদি দুনিয়া বাসায় দিত, এই সূর্যটার আলো তাদের রূপের সামনে নিভে যাইত, সূর্যের আলো আকে যে হয়ে যাইত তাদের রূপের সামনে। লাউ বাদাকাত ফিল বাহরে লাকানাত আহলা মিনাল আসাল। একজন জান্নাতি নারী যদি তার জিহ্বা থেকে এক ফোঁটা লালা দুনিয়ার পানিতে ফেলে দিত, সারা দুনিয়ার পানি মধুর চাইতে মিঠা হইয়া যাইত। আপনাদের জন্য এই বিশাল জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে রেখেছেন। আপনারা বড় সম্মানী, কিন্তু আপনাদের সাথে আল্লাহ পাক আযাব, গজব, বালা মুসিবত, সিডার, সুনামি এত কিছু দিয়ে আল্লাহ পাক সাইজ কেন করে? এই কেনটার জবাব জিজ্ঞেস করতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আরে নোয়াখালীতে বন্যা হয়, সিলেটে বন্যা হয়, সুনামগঞ্জে বন্যা হয়। আমি এই 3 দিন 2 দিন সুনামগঞ্জ ছাতক ওই এলাকাতে গতকালকে করছি 3টি, আগের দিন করছি 5টা। সেই বন্যায় রাস্তাঘাট ভাঙ্গে তছনছ করে ফেলাইছে, বিশাল এলাকা পানির নিচে ডুবে যায়। পরপর 2-3 বছর যাইতেছে এমন করে। আমরা 88-তে ডুবছি, 98-তে ডুবছি, আবার 2007 সালে মোটামুটি এক বন্যা হয়ে গেছে। মাঝে মাঝে ঝড় বৃষ্টি হইয়া দেশকে তছনছ করে দেয়। সারা দুনিয়াটা জুড়ে করোনায় আল্লাহ পাক মানুষকে কিভাবে পর্যদস্ত করেছেন। এরপরে একে অপরে যুদ্ধ লাগাইয়া ফিলিস্তিন, গাজা, ইসরায়েলের সাথে যুদ্ধ লাগাইয়া, আবার লেবাননের সাথে যুদ্ধ লাগাইয়া, সিরিয়ার সাথে যুদ্ধ লাগাই লাগাই তোমাদেরকে আমি শায়েস্তা করি কেন? ঘূর্ণিঝড় কেন হয়, বালা মুসিবত কেন হয় তুমি জেনে নাও। আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি এভাবে ধ্বংস করার জন্য না, কিন্তু তোমাদের থেকে যখন আমার উপযুক্ত চাহিদা না পাবো তখনই তোমাদের হাতের কামাই কর্মফল হিসেবে আমি আল্লাহ তাআলা পদে পদে আযাব গজব দিয়ে ধ্বংস করে দেব। যে জাতি যেমন অন্যায় করবা সে জাতিকে তেমন সাজা দেব।
আ খুদাওয়ান্দে কে হাঙ্গামে সাহার কর দে কওমে লুত রাজে রোজওয়ার। খেয়াল করেন দোস্ত, ভূমি ধস যে একটা গজব আছে, ভূমি ধস, মাটি ডেবে যায়, এইটা হলো কওমে লুতের নামে বরাদ্দ। তাদের একটা অপরাধ ছিল, সেই অপরাধের জন্য আল্লাহ পাকের বিচার হলো তাদেরকে মাটির নিচে ডাবায় দেওয়া হবে। তাদের অপরাধ ছিল লক্ষ্য করি, যেটা এখন সারা পৃথিবী জুড়ে একটা আন্দোলন চলতেছে, ওইটাকে বাস্তবায়ন করার জন্য বলতেও ঘৃণা লাগে, লজ্জা লাগে, সেটার নাম হলো সমকাম। পুরুষে পুরুষে যৌন চরিতার্থ করা, এইটা কওমে লুতের স্বভাব ছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাগ্নে লূত আলাইহিস সালাম, ইব্রাহিম নবী ছিলেন রসুল, লূত আলাইহিস সালাম ছিলেন নবী। রসুল আর নবীর পার্থক্য জানেন কিনা আমি জানি না। রসুলরা হলো নতুন শরীয়ত প্রাপ্ত, কিতাবের মাধ্যমে হোক বা কিতাব ছাড়াই হোক, আগের শরীয়ত পরিবর্তন করে নতুন আরেকটা শরীয়ত আল্লাহ পাক দিতে চাইতেছেন। এই নতুন শরীয়ত যেই নবীর হাতে দেন তাকে বলা হয় রসুল। আর একে টাইমে একজন রসুলের অধীনে অনেক নবী থাকতে পারে, অনেক নবীদেরকে আল্লাহ ওই রসুলের রিসালাতের দাওয়াতের কাজ বাস্তবায়ন করার জন্য ব্যবহার করতেন। কিন্তু আমার নবী আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ বলেন খাতামুন নবিয়্যিন, আপনি হলেন শেষ নবী। হুজুর বলেন আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। কিন্তু আমার পরে এই নবুয়তের দায়িত্ব, রিসালাত, আমি তো রসুল, আমার রিসালাতের দায়িত্ব যে নবীদের মাধ্যমে আমি দুনিয়ায় বাস্তবায়ন করব, তারা হলো ওয়ারাসাতুল আম্বিয়া। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এরা হবে উলামায়ে কিরাম আমার উম্মতের। এই উলামায়ে কিরাম নবীদের অ্যাসিস্ট্যান্ট। পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, বাড়ি বাড়ি নবী হবে, উলামায়ে কিরাম হবে, এরা আমার নবুয়তের দায়িত্ব পালন করবে। আর আগের জামানায় রসুল থাকতেন একজন, শত শত নবী কওমে কওমে আলাদা থাকতো। কওমে লূতকে কন্ট্রোল করার জন্য আল্লাহ পাক লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবুয়তি দান করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়ত বাস্তবায়ন করার জন্য উনাকে দায়িত্ব দিয়েছে একটা কওমের উপরে। ওই কওমের স্বভাব ছিল তারা পুরুষে পুরুষে অন্যায় করত, নারীতে নারীতে অন্যায় করত, নারীতে নারীতে চাইতে বেশি তাদের স্বভাব খারাপ ছিল। পুরুষরা নারীদের চাইতে পুরুষদের ভিতর পুরুষে পুরুষে সমকাম করতে বেশি তৃপ্তি পাইত। আল্লাহ পাক এদেরকে হেদায়েত দেওয়ার জন্য লূত আলাইহিস সালামকে পাঠাইছে। লূত আলাইহিস সালাম দীর্ঘদিন পর্যন্ত ওয়াজ করে তাদেরকে কন্ট্রোল করতে পারে নাই। এরপরে জিবরিল আলাইহিস সালাম আর মিকাইল আলাইহিস সালাম আইসা ওই লূত আলাইহিস সালামের বাড়ি ঢুকছে। বিশাল লম্বা কিসসা, সংক্ষেপে একটু বলি। ওনরা দুইজন হ্যান্ডসাম দুইজন যুবকের রূপ ধারণ করে ঢুকছে। ওরা যে সাইজের যুবকের প্রতি লোভী, এমন দুইজন সুদর্শন যুবক হয়ে জিব্রাইল আর মিকাইল লূত আলাইহিস সালামের বাড়ি গেছে। লূত আলাইহিস সালামের স্ত্রী ছিল একটা বেয়াদব, সে আবার ওই আকামের সমর্থনে ছিল, যদিও নবীর স্ত্রী।
ওই দুইজনের আগমন দেখা সে যাইয়া তার ভাইদেরকে বলছে, ভাইরা তোরা যা চাইস, আমাদের বাড়ি এমন দুইজন মেহমান আসছে, জীবনে কোনোদিন দেখিস নাই, কখন চলে যায় বলা যায় না, তাড়াতাড়ি আয়। ওনার ভাইরা সব জুটে বুটে এসে দেখে সত্যি অপূর্ব সুদর্শন দুই যুবক। লূত আলাইহিস সালামের প্রস্তাব দিয়েছে, তোমার মেহমানকে আমাদের কাছে সোপর্দ করো, নইলে আমরা অপহরণ করব। লূত আলাইহিস সালাম বলে, বাবারা তোদের কাছে অনুরোধ করি, তোদের হাতে ধরি পায়ে ধরি, আমার অনেকগুলো মেয়ে আছে, তোদের সাথে ভাগ করে বিয়ে করে দেব, আমার মেয়েগুলো নিয়ে তোরা তৃপ্তি পা, আমার এই মেহমানের পর আক্রমণ করিস না, আমার ইজ্জত থাকে না। ওরা কোনো মতো শুনতে রাজি না। লূত আলাইহিস সালাম মেহমান দুইজনকে বলে, বাবা বেড়ানোরা জায়গা পাইলে না, এলাকায় কত জায়গা আছে, তোমাকে কত কুটুম্ব সাক্ষাৎ আছে, সেই জায়গা গেলি পাইতে, তুমি এই মরণী এলাকায় আসলে কে? তোমরা দুইজন এমনি আমি সামলাই পারতেছি না, তার মধ্যে দুইজন আইসে ঢুকছে, তো আমার বাড়ির পর তোমাকে বেইজ্জতি করবে। জিবরাইল আলাইহিস সালাম কানে কানে কয়, লা তাহজান ওয়া লা তাখাফ, ভয় পেন না, টেনশন করেন না, আনা জিবরাইল ও হাজা মিকাইল, আমরা দুজন হলো ফেরেশতা, খালি কাছে আসতে দেন, চালিয়ে ফেলে দেবো পিটিয়ে। তাহলে কি করা যায়? তখন লূত আলাইহিস সালাম একটু আশ্বস্ত, যাক ফেরেশতাদের সাথে তো এই অন্যায় করতে পারবে না। তা আপনারা আসছেন কেন? কয় এদেরকে সাইজ করার জন্য আসছি। তাহলে কি বলতে পারি তাদের? তাদেরকে বলে দেন মেহমান দীর্ঘ পথ অতিক্রম করে এসে টায়ার্ড হয়ে গেছে, আপাতত একটু রেস্টে আছে, তোমরা শেষ রাত্রি আসবা, মেহমান তোমাদের প্রস্তাব গ্রহণ করছে, শেষ রাত্রি আসবা, তোমাদের চাহিদা পূরণ হবে। ওরা বাড়ি থেকে বেরোয় গেছে, চতুর্দিক দিয়ে বাড়ি পাহারা দেয়, মেহমান আবার কোনো পাশে সেরে চলে না যায়। সরাসরি কোরআন শরীফের আয়াতের যা তর্জমা আমি তাই বলতেছি, মনে করবেন না ফাহাস গল্প কেন করে। আল্লাহ পাক এ দিয়ে আমাদেরকে ইবরত দেয়, কয় ফাতাবিরু ইয়া উলিল আবসার, ওই কওমে লূতকে যে বিচার করছি আমি আল্লাহ এখনো কিন্তু সেই আল্লাহ, তোমরা যদি ওই অন্যায় করো আমি আল্লাহ তোমাদেরকে সেই বিচার করার ক্ষমতা রাখি, ঠিক কি না? এজন্য কিসসাটা শোনাই দোস্ত, চলতেছে সারা দুনিয়া জুড়ে। এবার মেহমানরা বাড়ির ভিতরে রয়েছে, আর ওই এলাকার জনগণ পাশতে পাহারা দেয়, কোন পাশতে আবার বেরোয় যায় নাকি ফাঁকি দিয়া। লূত আলাইহিস সালামকে রাত্রেবেলা মেহমান দুইজন বলতেছে, আপনি আপনার পরিবার নিয়ে চলে যাবেন এলাকা সাইডা, নইলে ধরা পড়ে যাবেন। কিভাবে যাবো? এইভাবে লাইন দিয়ে যাবেন, পিছনের দিক ফিরবেন না, যেটাই পিছনের দিক ফিরবে ওকে আমরা অ্যারেস্ট করে ফেলবো। এইভাবে আপনি কোনা দিয়ে বেরোয় চলে যাবেন, আমরা যা করার আপনি চলে যাওয়ার পরে করব। লূত আলাইহিস সালাম যা তবলিগ জামাতের মতো লাইন ধরে উনি সামনে রাহবার, উনি সামনে সামনে হাঁটতেছে। ওনার যেই স্ত্রীরা এই সাংবাদিক মোসাদগিরি করছে, ইসরায়েলের মোসাদের সদস্য, ওইটা পিছনে রয়েছে। কয় পিছনে ফিরতে নিষেধ করলো, দেখি পিছনে কি হয়।
পিছনে ফিরতে নিষেধ করলো, দেখি পিছনে কি হয়। এই বলে অফিসে রইছে, এরিয়া যতটুকু উনরা ধরবে এইটা পার হয়ে যখন লূত আলাইহিস সালামের পরিবার বের হয়ে চলে গেছে, পিছনের থেকে ওই স্ত্রীরা ফিরে তাকাইছে, দেখি পিছনে কি আছে। বলার সাথে সাথে জিবরিল আলাইহিস সালাম কয়, তোরেই তো খুঁজতেছি, চুলের ঝুঁটিটা ধরে টাইমদের মধ্যে নিয়ে আইছে, তোমরা চলে যাও, এইটা থাক, ওইটা তো সাংবাদিকগিরি করছে, ওরে ধরতে হবে আগে। সবচাইতে সমাজে বিপদ বাধায় বেশি হলো সাংবাদিকরা। কথা কন, সত্যিরে মিথ্যে, মিথ্যেরে সত্যি বানাইয়া সাংবাদিকরা ঝামেলা করে। যিনি সাংবাদিক বলে সাংঘাতিক, এই সাংঘাতিকটারে ধরতে হবে। সবগুলো চলে গেছে, ওইটা সহ পুরো 80 স্কোয়ার মাইল জায়গা জর্ডানের মধ্যে আছে। 80 স্কোয়ার মাইল জায়গা জিব্রাইল আর মিকাইল ডানা ঢুকাই দিয়া এইভাবে পুরো জমিনটারে আকাশে উঠাই নিয়ে গেছে, জনগণ সহ, ঘরবাড়ি সহ। ওনাকে তার একটু নীতি কি কোনো ঘটনা না। আসমানে আল্লাহ পাক ফেরেশতা মোতায়েন করে রেখেছে, প্রত্যেকের নামের উপরে ঠিকানা সহ বোমা বানাইছে, ফেরেশতাদের হাতে দেশে অ্যাড্রেসওয়ালা বোমা দিয়ে তাদেরকে তুলো ধুনা পেশা কইরা ও জায়গা ধ্বংস করে জমিনটারে উল্টোই দেশে। আ খুদাবন্দে কে হাঙ্গামে সাহার কর দে কওমে লুতেরা জের জবর, জের মানে নিচে, জবর মানে উঁচু। কওমে লুতকে আল্লাহ জের জবর করে দেশে, উপরে নিচে, নিচের উপর কইরা মাটির নিচে ডাবায় দেশে। আজকে পর্যন্ত তাদের একটা একটা বংশধর একটা দুনিয়ায় নাই, সম্পূর্ণ জায়গাটা গর্ত হয়ে গেছে, পানিতে ভরা কালো পানি, আর এত লবণ, বিষাক্ত পানি। 1 কেজি পানির মধ্যে 800 গ্রাম লবণ হয়, ওর মধ্যে মানুষ পড়লে তলায় না। যেই পানিতে লবণ বেশি ওর ভিতরে মানুষকে ভাসায় রাখে, মানুষ পড়লে তলায় না, ডোবে না। এইরকম বিষাক্ত পানি কওমে লূতকে আল্লাহ পাক ওখানে ডাবাই দিয়ে তৈরি করে রেখেছে। আল্লাহ পাক বলেন, কওমে লূতের স্বভাব যাদের আছে তাদেরকে আমি আল্লাহ পাক এমন করে জমিনের নিচে ডাবায় দেব। এই গজবগুলো কেন দেই? আমি গজব দিয়ে ধ্বংস করার জন্য তোমাদের বানাই নাই। জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো সবই তোমাদের হাতের কামাই। জলের গজব, স্থলের গজব, আসমানের গজব, জমিনের নিচে থেকে গজব যা আসে সবই আমাদের হাতের কামাই। হাত দুটোরে কন্ট্রোল করেন, আল্লাহ গজব উঠাই নিয়ে যাবে। প্রমাণ যদি পাইতে চান, চান একটু পশ্চিম দিকে তাকান। একটানা 20টা বছর আফগানিস্তানের উপরে বোমা বর্ষণ করেছে রাশিয়াওয়ালা। জি, বোমা মারতে মারতে জমিনকে তামা তামা করে ফেলাইছে। এত বড় মহাশক্তি 20 বছর যদি বোমা মারে, হাজার হাজার টন বোমা ও জায়গায় নিক্ষেপ করেছে। বাতাসে গোলা বারুদের গন্ধ, বাতাসের ভিতরে গরম, সারা কাল বছর ভরে গরম, বোমার আগুনে গরম হয়ে গেছে, মাটি পুড়ে তামা তামা হয়ে গেছে, মাটির উর্বর শক্তি শেষ হয়ে গেছে। মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন 1-2 বছরের জন্য রাশিয়ানদেরকে তাড়াই দিয়া মোল্লাদের হাতে ক্ষমতা দিয়েছিল। তখন মোল্লা ওমর প্রেসিডেন্ট।
আবার পশ্চিমে শকুন আমেরিকানরা তাকাইছে, এ মোল্লারা তো দুনিয়া আবার আলাদা কিছু বাস্তবায়ন করে ফেললো, কাজেই মোল্লাদের ধ্বংস করতে হবে। এবার আমেরিকা ন্যাটো বাহিনী 42টা রাষ্ট্র, বিশ্বের ভিতরে সবচেয়ে শক্তিশালী যেই 42টা রাষ্ট্র নিজেরা অস্ত্র তৈরি করতে পারে, কাহারও কাছে অস্ত্র কিনা লাগে না, যার ভিতরে আমাদের মুসলিম কান্ট্রি তুরস্ক ছিল। এই 42টা ন্যাটো বাহিনী নিয়া এবার আমেরিকার নেতৃত্বে মার শুরু করছে। তারাও মারছে 20 বছর, 20 বছর যাবৎ মারছে, মাত্র 16 মাস মারছে ফিলিস্তিনের গাজার উপরে। দেখেন গাজার কিছু নাই, ছবি তো আপনারা দেখেন মাঝে মাঝে। আর 20টা বছর পর্যন্ত 42টা দেশ জুটে যদি মারে, তাহলে আফগানের কি থাকে? মাটি পুড়ে তামা হয়ে গেছে। গাছে ও দেশে ডালিম আর আনারের গাছ, এ হলদের চাষ ফসল আর জাফরানের চাষ, এই ডালিম গাছ ডালিম গাছই রয়েছে, কিন্তু গোলা বারুদের আগুনে মাটি পুড়ে এমন হয়ে গেছে, 1 কেজি ডালিম হইতে 5টা 6টা ডালিম লাগে। ছোট্ট ছোট্ট গ্রাম্য গয়া পেয়ারার মতো হয়ে গেছে। 1 কেজি ডালিম হইতে 5টা 6টা গয়া লাগে, 5টা 6টা ডালিম লাগে। আর জাফরানের খ্যাত পুড়ে আমাদের দেশে চৈত্র বৈশাখ মাসে প্রচুর খরা হইলে দেখবেন ঘাসগুলো দুবলো গুলো একেবারে খড়ের মতো শুকাইয়া যায়। ফাজাআলাহুম কাসফিম মাকুল, খাওয়া ঘাসের মতো, খাওয়া ফসলের মতো করে দিয়েছে, কোনো উর্বর ক্ষমতা নাই। মাত্র আজ থেকে 2 বছর আগে, 3 বছর আগে 21 সালে আফগানিস্তান ফিরে আবার এই ন্যাটো বাহিনীকে তাড়াই দিয়া।